আমাদের আবেদনে সারা দিয়েছে এ বানাচ্ছি আমি বিশ্বাস করি আমাদের মাঝে দেখছি জনাব রুহুল আমিন রশদ ভাই ওনার শিক্ষান শিক্ষা জীবন সম্পর্কে আমরা ধারণা নিই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা স্নাতকোত্তর সারা করে উনি পিএইচডিতে আছেন দীর্ঘদিন ধরে আমাদের যে প্রয়োজনীয়তা রয়েছে সেই এই টপিকগুলো অত্যন্ত আকর্ষণীয়ভাবে

মানে শিক্ষকতা এইটা আমার আমাদের দিয়ে হবে না কারণ আমি হলাম কি বলা যায় অল্প অল্প পানirmaসার হ্যাঁ এটা সেশন এইগুলোতে আমরা আসলে ফাঁকি দেব মানে আমরা পরসপরিক আলাপ করব কিন্তু কালকে এবং পশু অসাধারণ সব সাবজেক্ট কালকে আছে হলো ফ্যাকচিং তাই না ফ্যাকচিংটা আমাদের টেলিভিশনে প্রচার হয় পি সি পি তাহলে সেটা খুব বিভ্রান্তিকর হবে